বাবা রে, কি ফাটাটা পোড়া গরম পড়ছে রে ভাই, পানি খাইতে না খাইতে শরীর দিয়ে পুরো পানি বাড়ি যাইছে।
কিরে, তোর কি পাতলা পায়খানা হয়েছে না?
আরে না খেপা চোদা, যে গরম পড়ছে পানি খাওয়ার সাথে সাথে শরীর দিয়ে পানি টপ টপ করে পড়ছে। আচ্ছা, শীতকাল আসতে না আসতেই মানুষজন কম্বল বিতরণ করে, যে গরমকাল আসলে কেউ এসি দেয় না কা? এসি ফ্রিজ এগুলো তো দিতে পারে।
টেবিল ফ্যান বা হাত পাখা তো দান করতে পারতো।
আরে খেপা চোদা, আমাদের এলাকায় এমন কোন দানশীল ব্যক্তিই নাই, শুধু শীতকালে এগুলা খুঁজে পাওয়া যায়, গরমকালে আর মানবতার ফেরিওয়ালাদের পাওয়া যায় না।
ওই পানির দামে জ্যাকেট চলে গেল, বিছানার চাদর, বালিশের কভার, মশারি।
লে খেপা, গরমের সময় আবার জ্যাকেট সোয়েটার বেচতে আইছে।
লেখা পা, গরমের সময় সোয়েটারের দাম কম, চ কিনে গিয়ে একটা।
সোয়া দেখি।
ওই পানির দামে জ্যাকেট সোয়েটার, পানির দামে জ্যাকেট সোয়েটার।
পানি খাও।
এগুলাই।
দাও এবার একটা জ্যাকেট দাও।
পানির দামে নাকি?
তুমি তো বললা পানির দামে একটা জ্যাকেট দাও।
পানির দামে না গো, পানির দামে না। তুমি এক গ্লাস পানি খাইছো তো কি হয়েছে? আমি বলছি পানির দামে জ্যাকেট সোয়েটার, বুঝতে পারছো? দাম কম সেই থেকে নাও, না হলে মরতে যাই সব। বাড়া গরমে গাড় জ্বলাইছে।
এই কাকা, জ্যাকেট কত টাকা পিস?
নিরানব্বই টাকায় এক
দুই পিস পঞ্চাশ টাকা হবে কাকা। এই বন্ধু, আমার হুডিটা কেমন লাগছে সেটা বল। হুডিটা সুন্দর না?
সেই সেই।
শীতকালে ভালো লাগে না?
একশো টাকার প্যানে আবার একটা সার্টিফিকেট দেবো নাকি না সিডার?
এই তোরা থাক, যাই বাড়িতে আমি গোসল করে আসি না বস, ঠিক আছে?
এ যাইরু, তাড়াতাড়ি বাজারে যায়, একটাও চাল নাই, দানা পানি নাই, খাবি কি রে যাইরু?
যাইছি গো মা, যাইছি, থামো, যাইছি আমি এখনই যাইছি। যাক, বাজার থেকে চাল তো কিনা হলো, মার বকা থেকে আর বাঁচলাম। যাই। বাবা রে কি গরম। শালা চালটা সব পুড়ে গেল, চালগুলা ব্যাগে আমি তুলি নি। ওরে খেপা চুদা, চাল তো সব মুড়ি হয়ে গেল। গেল আমার পকেটে টাকাটা, দেখি টাকাটা, টাকাটা তো বাইসে গেল। আর মুড়ি কত জ্বালাইলো, চাল মুড়ি হয়ে গেছে, আমার টাকাটা বাইসে গেছে। এ বাড়ি নিয়ে চলে যাবো।
লে বাড়া, এ গরমে পায়খানা খাবাইলো শালার। শালা লেবড়া সোদা, কি গরম রে।
আরে খেপা দাদা, তুই গোসল করে আসলে নাকি রে?
আরে খাপা, এ গরমে টয়লেটে যাওয়ার পর আমার এই অবস্থা।
আচ্ছা, চাঁদ যদি মামা হয় তাহলে সূর্য কি আমাদের?
মামি।
আরে খেপা চোদা, মামির এত তেজ কে? সো মামিকে আগে দেখে আসি।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পাঁচুদা কি রোদ গরম রে, যাই একটু বাইরের দিকে যাই। আরে খাপাসুদা, তুই এখানে আগুন ধরেছে না জ্বালাইছি?
আরে আজকে খুব ঠান্ডা দিন রে, তাই আগুন পাইছি।
শালা বাংলা খাইছিস নাকি রে?
সো হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী
Like share guys, like share.